নমস্কার বন্ধুরা, আমি রাজু পাল আর আপনারা দেখছেন my garden. বন্ধুরা, উৎসবপ্রেমী আপামর বাঙালির উৎসবের মরশুম সবে শেষ হলো, আর নভেম্বর মাস শুরু মানে ফুলপ্রেমী বাগানীদের উৎসবের মরশুম শুরু। যারা প্রফেশনাল গার্ডেনার বা কম্পিটিশন লেভেলের গাছ তৈরি করেন তারা তো ইতিমধ্যে গাছ লাগানো শেষ করে ফেলেছেন এবং গাছগুলো এখন খুব ভালোভাবে তারা তৈরি করছেন। কিন্তু যারা সব দিক সামলে অল্প বিস্তর গাছ করেন আমার মতো, তাদের এই নভেম্বর মাস শুরু মানে একটা সাজো সাজো রব। তো আমার বাগানেও তার কোনো অন্যথা নেই। আজকে নভেম্বর মাসের 2 তারিখ, নার্সারি থেকে নিয়ে চলে এসেছি অনেক শীতকালীন ফুলের চারা। তো আজকের এই ভিডিওতে আমি এই চারা কি কি চারা আনলাম সেটা শেয়ার করব। আর সব থেকে ভাইটাল যে এই যে ছোট ছোট চারাগুলো দেখুন আমি নিয়ে এসেছি, এই যে পটগুলো, এগুলোকে বলা হয় থাম্ব পট। অর্থাৎ বীজগুলো যে সিডলিং ট্রেতে ছিল সেখান থেকে তুলে এই পটের মধ্যে করে বসিয়ে দিয়েছে। এবার কেউ কেউ, বেশিরভাগ গার্ডেনাররা রয়েছেন এই পটে করে চারা নিয়ে আসেন, কেউ কেউ একটু বড় সাইজের পটে নিয়ে আসেন। তো ছোট পটের চারার দাম অবশ্যই কম থাকবে, বড় পটের চারার দাম তো বেশি থাকবেই স্বাভাবিকভাবে, সেখানে মাটি অনেক বেশি থাকে, পটটার দামটা বেশি। এই পটে কিন্তু খুব সামান্য পরিমাণে মাটি থাকে, এটা পটিং করে দিয়ে জলের মধ্যে ডুবিয়ে আমাদেরকে দিয়ে দেয়, আমরা নিয়ে আসি। এইবার বাড়িতে নিয়ে এসে যত সমস্যার সৃষ্টি হয়, আমরা এগুলোকে বাঁচিয়ে রাখার চেষ্টা করি। এগুলো তো ভালো হয় না, বরং অনেক গাছ মারা যাচ্ছে। গাছ অনেক সময় দেখা যাচ্ছে উপরটা ঠিকঠাক আছে কিন্তু গাছের গ্রোথ আসছে না। এর কারণ হচ্ছে জল বেশি হয়ে যাওয়ার ফলে শিকড় নষ্ট হয়ে যাচ্ছে, শিকড় পচে যাচ্ছে। শীতকালীন গাছ বৃদ্ধি না হওয়ার এবং মারা যাওয়ার প্রধান কারণ হচ্ছে গাছের গোড়ায় জল জমে যাওয়া। তো আজকের এই ভিডিওটা মন দিয়ে দেখুন। আমি এই ভিডিওতে দেখাচ্ছি যে এই গাছগুলোকে কি করলে প্রত্যেকটা গাছ খুব ভালোভাবে আমরা গ্রো করতে পারবো। তার আগে দেখুন আমি ট্রেটাকে সরিয়ে নেই। এখানে আমি কিছু মাটি তৈরি করে নিয়েছি এবং মাটিটা কিন্তু আমার ঘাঁটতেও খুব সুন্দর লাগছে, এত সুন্দর সফট একটা মাটি। তো অনেক কমেন্টস আসছেন এবং আপনাদের সাথে আমি কথা বলে জানতে পারছি যে আপনাদের অনেক গাছ মারা যাচ্ছে, শিকড় বার হচ্ছে না। এটার প্রধান কারণ যখন আপনারা বালির মধ্যে এই পটগুলোকে বসাচ্ছেন তখন জল দেওয়া দেওয়া হচ্ছে বেশি, হয় ঝাড়ি করে জল দিয়ে দিচ্ছেন না স্প্রে করে জল দিতে গিয়ে বেশি জল দিয়ে দেওয়া হচ্ছে। আর আমরা মনে করি যে বেলে মাটি জল তো তাড়াতাড়ি ছেড়ে দেয় আমরা জানি, কিন্তু বালি মানে টবের মধ্যে যদি বালি দিয়ে গাছ লাগানো যায়, শুধু বালি দিয়ে গাছ লাগানো যায়, সে বালি কিন্তু প্রচুর পরিমাণে জল ধরে রেখে দেয়। ফলে ওই যে টবের মধ্যে আমরা বালি রাখছি তার মধ্যে জল ধরে থাকছে, ফলে নিচের অংশটা সব সময় ভিজে থাকছে এবং এইটা জলটাকে উপরের দিকে টেনে নিচ্ছে, যার ফলে শিকড় সব সময় জলে ভিজে থাকছে এবং শিকড়গুলো মাটিটা ভিজে থাকছে, কাদা কাদা থাকছে, শিকড়গুলোর বৃদ্ধি বিকাশ হচ্ছে না এবং শিকড়গুলো নষ্ট হয়ে যাচ্ছে, যার ফলে শিকড় কোনো বৃদ্ধি পাচ্ছে না এবং গাছও উপরের দিকে বৃদ্ধি পাচ্ছে না। তো এই সমস্যায় যারা ভুগছেন তারা ওই পদ্ধতিটাকে বাদ দেবেন, অথবা ওইভাবে গাছ লাগালে জল কিন্তু খুব বুঝে দিতে হবে, জল দেওয়াটা অত্যন্ত ভাইটাল। তো এবার আসছি আমি একটা নতুন পদ্ধতিতে একটা বলতে চাইবো, আমি করব, আপনারা চাইলে সেটা করতে পারেন। তো এই যে থামপটের চারাগুলোকে আমি আর এটাকে বালির মধ্যে বসাবো না। আমি কি করেছি দেখুন, আমি এখানে মাটি তৈরি করে নিয়েছি এবং এই যে মাটির এক গামলা মাটি এত সুন্দর লাগছে ঘাঁটতে, মানে ভাষায় প্রকাশ করতে পারবো না যে এত সুন্দর এই মাটিটা। এটার মধ্যে কিন্তু কিছু দেওয়া নেই, একদম বাগানের বেলে দোআঁশ মাটি আছে। আর মোটামুটি এই ধরনের এক গামলা মাটির জন্য আপনি চাইলে মোটামুটি এই কটা মতো, যে আমি হাতে তুলছি বড়জোর এই কটা, আপনারা একদম পিওর গোবর সার, অন্তত পক্ষে 1 থেকে 2 বছরের পুরনো পিওর গোবর সার অথবা পিওর ভার্মি কম্পোস্ট, কোনো ড্রেনের মাটি নয়, পিওর ভার্মি কম্পোস্ট মিশিয়ে নেবেন ঠিক এই কটা মতো, এই এতখানি মাটির জন্য, আর কিচ্ছু দেবেন না। আর বেলে দোআঁশ মাটি নেবেন। তারপরে এই মাটিটাকে অবশ্যই ভালো করে একটা চালুনি দিয়ে চেলে নেবেন। চেলে নিলে ঢিল টিলগুলো সব বাদ চলে যাবে, মাটিটা দেখবেন একদম খুব সুন্দর ঝুরঝুরে মাটি হয়ে যাবে। আসলে এই মাটিতে কোনো খাবার দেওয়ার দরকার নেই, কারণ এই ছোট ছোট চারা গাছগুলো একদম এরা জাস্ট আঁতুর ঘর থেকে বেরিয়ে এসেছে, এদের কিন্তু খাবার শক্তি এখনো হয়নি। এবার এই যে পটের মধ্যে কোনো মাটি নেই বলতে গেলে চলে, যে একদম এই যে ডালিয়া গাছগুলো আমি নিয়ে এসেছি, ডালিয়ার যা শিকড়, শিকড়ই ঠিকমতো জায়গা হচ্ছে না এই টবের মধ্যে। অনেক সময় শিকড়গুলো দেখুন, এই গাছটা আমি যদি দেখাই, এর শিকড়ই টবের মধ্যে জায়গা হচ্ছে না, শিকড়গুলো বার হয়ে এসেছে, ফলে এর শিকড় আবার কি করে বৃদ্ধি পাবে এই টবের মধ্যে এত ছোট জায়গায়। এই জন্য আমরা যেটা করছি সেটা হচ্ছে মাটির মধ্যে কিছু দিচ্ছি না, এই কিন্তু খাবারের চাহিদা নেই, শুধু মাটি নিয়েছি, এর মধ্যে যা খাবার থাকবে তাতেই যথেষ্ট। আর এইখানে আমরা ব্যবহার করছি কফি কাপ, এখানে 50টা করে কফি কাপ 10 টাকা করে প্যাকেট নিয়েছে। এটা হচ্ছে কত লেখা নেই, সম্ভবত 50 ml এর, আপনারা 75 ml এর কাপগুলোও নিয়ে নিতে পারেন। নেওয়ার পরে এই নিচে ছিদ্র করে নেবেন। দেখুন আমি তিনটে করে ছিদ্র করে নিয়েছি এই কাপগুলো। আপনারা চাইলে এটা সাইড দিয়েও ছিদ্র করে নিতে পারেন, তাহলে আরো ভালো হয় যে বাতাস চলাচলটা ভালো করতে পারবে। এবার আমি কি করব, এই টবের মধ্যে মাটি দিয়ে একটু চেপে নেব। এবার এই ধরনের একটা গাছ আমি ধরুন তুলে নিই, একটুখানি এভাবে টোকা দিলেই উঠে আসবে। এই যে দেখুন, আজকে আমি নিয়ে এসেছি গাছগুলোকে, উঠে চলে আসলো। আমি এই গাছটিকে মাঝখানে বসিয়ে দিয়ে সাইড দিয়ে মাটি দিয়ে গাছটাকে হাত দিয়ে চেপে দেব। তো এইভাবে কিন্তু গাছটা আমার বসানো হয়ে গেল। এতে কি সুবিধা হলো দেখুন, এইটা ছিল এইটুকু ছোট্ট টবে, আর এইটা একটু বড় সাইজের টব দিলাম আমি। তাহলে কি হলো, মাটির পরিমাণটা অনেকটা বেশি পেল। ফলে এই যে 5-6 দিন আমি এই খালি পটটা বসিয়ে রাখবো, 5-6 দিনের মধ্যে কিন্তু এর মধ্যে শিকড় সেইভাবে বাড়তে পারবে না, কারণ জায়গা কম। আর এখানে এই টবগুলোর মধ্যে অনেকটা জায়গা থাকছে, আর এখানে কিন্তু কোনো খাবার দিইনি, ফলে এই গাছের শিকড়ের বৃদ্ধি হতে কোনো সমস্যা হবে না। আমি খাবার দিইনি। এবার একটা যেটা সমস্যা হয় দেখুন, এই যে টবটা আমি যদি বালির মধ্যে বসিয়ে রাখি, মাটি তো নেই বললেই চলে, খুব সামান্য হাফ চামচ মাটি থাকে, তাও থাকে না। ফলে আমি যখন জল দেবো সেই মাটিটা অনায়াসেই ভিজে যাবে। কিন্তু এই এতটা মাটি থাকার ফলে আমরা কিন্তু জল যখন দেব এ বেশি ভিজতে পারবে না, শিকড়টাকে সবসময় স্যাঁতস্যাঁতে রাখতে পারবে না। এবার আমরা এটাকে কিন্তু ভাসিয়ে জল দেব না, খুব সামান্য পরিমাণে 1-2 ফোঁটা এর মধ্যে জল দেব। তবে আমি কাজটা করছি, দেখতেই পাচ্ছেন যে আমি গাছগুলো আনতে আনতে সন্ধ্যা হয়ে গেছে। আমি সন্ধ্যাবেলা রাত্রিবেলা ভিডিও করছি, লাইট জ্বলছে, তো আমি এখানে আর জল দেব না। আমি এই গাছগুলোকে এই যে ট্রেগুলো রয়েছে এই ট্রের মধ্যেই বসাবো, ট্রের মধ্যেই রাখবো এই কাপগুলোকে, দিয়ে পুরো সারা রাত শিশিরে রেখে দেবো, শিশিরেই ভিজে যাবে। তো এইভাবে আমি প্রত্যেকটা গাছ, আজকে 125টা গাছ আমি নিয়ে এসেছি, প্রত্যেকটা গাছ আমি বসাবো। বসানোর পর আগামীকাল সকালবেলা আপনাদের সাথে আবার আপডেট দিচ্ছি এই গাছগুলো আমি বসিয়েছি এবং সারা রাত শিশির পেয়ে এর কি অবস্থা হয়েছে। চলুন বন্ধুরা, ফিরে আসলাম সকালবেলা। গাছগুলো সব পটিং করলাম, দিয়ে সারা রাত এইভাবে শিশিরের মধ্যে দিয়ে রাখলাম। পাতায় দেখতে পাচ্ছেন যে কত শিশির পড়েছে, মানে বেশ শিশির পড়া শুরু হয়েছে সেটা বোঝাই যাচ্ছে, এবং মাটিটাও হালকা ভিজা। এবার এই গাছগুলোকে আজকে এখন জল দেব। জল দেওয়ার সময় আমরা কোনো ঝাড়ি করে বা কোনো স্প্রেয়ারে করে জল দেব না, তাহলে জলটা বেশি পড়ে যাবে। আমি ঠিক এরকম একটা চামচে করে, ঠিক এই যে এরকমভাবে এক চামচ করে জল দিয়ে দেব। শুধু গোড়াটা এক চামচ বা একটুখানি ভেজানোর মতো করে জল দিয়ে দেবো, যাতে গোড়াটা কোনো রকম জল পায়।
গাছে বেশি জল পাবে না। তো এইভাবে একটা একটা করে ধরে ধরে প্রত্যেকটা গাছে আমরা জল দিয়ে দেব। এটা কিন্তু শীতের ফুল গাছের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় যে জলটা বেশি দেওয়া যাবে না। জল বেশি না দিলে গাছের কোনো সমস্যা হবে না। আর এই গাছগুলোকে এখন উজ্জ্বল আলো বাতাসযুক্ত ছায়া জায়গায় রাখতে হবে, আলো পাবে সেখানে এবং খুব ভালোভাবে বাতাস চলাচল করবে, কিন্তু সরাসরি সূর্যের আলো পাবে না। এরকমভাবে 2 থেকে 3 দিন রাখবো, তারপরে ধীরে ধীরে আমরা রোদের দিকে নিয়ে আসবো। তাহলে এই গাছগুলোকে আমি এখনই আলো বাতাসযুক্ত ছায়া জায়গায় রাখছি, কিন্তু কখনোই কোনো বদ্ধ ঘরে রাখা যাবে না। ঠিক 1 সপ্তাহ বাদে এই গাছগুলোর আপডেট আপনাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক করবেন এবং গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে আপনি সেই ভিডিওর নোটিফিকেশান পেয়ে যান এবং সবার আগে সেটা দেখে নিতে পারেন। তো বন্ধুরা, অনেক অনেক ভালো থাকুন, অনেক অনেক সুস্থ থাকুন। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।